আমরা হুজুররা জীবনে গাঞ্জা কারে কয়, মদ কারে কয়, হিরোইন কারে কয় টেস্ট করে দেখি নাই, কিন্তু দেখছি। ইয়া আব্বা, ওই যে লাল লাল বড়ি আছে না, ইয়া আব্বা, যেটা তোমরা ইয়াবা কও, ওটার নাম ইয়া আব্বা। লাল লাল সিঁড়ি বড়ি ট্যাবলেট, ওইটা খাইলে ওলা বিলের মধ্যে দেখি তো কি করে না করে, কিন্তু বড়ি দেখছি, বড়ি দেখছি, ইউটিউবে দেখছি, ফেসবুকে দেখছি, ইয়াব্বা ট্যাবলেট। ইয়াব্বা ট্যাবলেট কেমনে খায়, খাইলে কি হয় এটা তো আমরা জানি না, কথা বলেন না কেন? দেখছি যখন বাংলাদেশের বাইরে যাই অথবা বাংলাদেশে লন্ডন যাই, চায়নায় যাই, সিঙ্গাপুর যাই, তখন তো দেখি ওই দেশে তো মদ ওপেন বেচে। আমাদের দেশে আরসির বোতল যেমন সাজায় রাখে, ওই দেশের দোকানে ওইরকম ভাবে মদ সাজায় রাখে। মদের বোতল দেখছি, মদ সাজায় ব্যস্ত আছে দেখতেছি, কিন্তু জীবনে খাইতে আর নেই। কথা কন না কেন? কিন্তু মদ খাইলে কি হয় এটা তো শুনছি। এটা বুড়ো একবার আগ করে রয়েছে, বেটা কিছুই কয় না, মনে হয় জীবনে বিড়ি বিড়ি কিচ্ছু খায় না, বেটা খাইছো জানি, কথা কথা। হে মুসলমানের বলা, ভালো করে বুঝেন তো, মদ কি এটা জীবনে শুয়ে দেখি নাই, হিরোইন কি খালি দেখছি, ওই যে গামাসি মারা পাউডারের মতো সাদা সাদা কি জানি হিরোইন। এরপরে ইয়াব্বা ট্যাবলেট, এটা লাল লাল ফেসবুকে দেখছি, কথা কন না কেন? কিন্তু খাই তো আর নেই।
من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا. أما بعد، فقد قال الله تبارك وتعالى: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين آمنوا أشد حبا لله.
وقال الله تبارك وتعالى: ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সকলে দরুদ শরীফ পড়েন। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। यही हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটি খুলে ফেলো, বাতাস আসে না তো, এটি খোলো, এটি খোলো, বাতাস বন্ধ হয়ে গেছে। এটি কি শীতের দিন নাকি? এই সামিয়ানা খুলে ফেলো। যারা দাঁড়ায় আছেন এখানে বসেন, এতিমের মতো দাঁড়ায় গেছেন গেলেন, বসেন, মাঠে বসলেই তো লাভ। এই এ ওকিল কই যাও তুমি? এই চোরাই নেব।
বসেন এখানে মাঠের মধ্যে বসেন, আলহামদুলিল্লাহ বলেন। বাংলাদেশের ঐতিহ্যবাহী মারকাজুল ইসলাম দারুস সালামের ঐতিহ্যবাহী মাদ্রাসা হেফজ সমাপনী ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে এলাকাবাসীর উদ্যোগে অষ্টম বার্ষিকী ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ হাজী মোহাম্মদ মুজিবুর রহমান, বীর মুক্তিযোদ্ধা আবুল কাশেম, আজকের মাহফিলের যিনি আখিরি মোনাজাত পরিচালনা করবেন এই দুদিন ব্যাপী মহাসম্মেলনের আল্লাহ অত্যন্ত দামি মানুষ, বুজুর্গ মানুষ, নায়েবে আমিরুল মুজাহিদিন এবং বাংলাদেশের আধ্যাত্মিক রাহাবারদের মধ্যে এই মুসাদ্দিক বিল্লাল মাদানী, সৈয়দ মুসাদ্দিক বিল্লাল মাদানী পীর সাহেব, চরমোনাইয়ের কলিজার টুকরা সাহেব জাদা হুজুর আসতেছেন, রাস্তায় আছেন। আল্লাহ তাআলা হুজুরকে কবুল করেন, জোরে কোন আমিন। এটা হলো জুমার পরে, আসলে এখন টাইমটা হলো খাওয়া দাওয়ার টাইম, ঠিক না? এই টাইমে আসলে ওয়াজ ভাল লাগবে না, আমি জানি, আমারই রাগ লাগতেছে, আপনাকে কি কম, কিন্তু মনে রাখতে হবে কিছু কিছু আমল আছে যেইগুলা আল্লাহ পাকের কাছে অনেক দামি, কিছু কিছু সময়, তাই না? তার ভিতরে জুমার নামাজের পরের আমলটা আল্লাহর কাছে অনেক দামি। যারা খাওয়া দাওয়াকে কোরবানি করে, অর্থাৎ এখনো খাওয়া দাওয়া করেন নাই, জুমার নামাজটা পড়েই বসে আছেন। আমিও আসলে খাওয়া দাওয়া করি নাই তেমন, চিন্তা করলাম আসলে এই টাইম ছাড়া আমার দেওয়ারও টাইম নেই। আল্লাহ পাকের শুকুর যেই টাইমটুকু আল্লাহ কবুল করেছেন। আর এখানে লেখাও আছে বাদ জুমা আমার বয়ান। আমরা তো আসলে ভুল ধরার জন্য এক নাম্বার। যদি জুমার পরে পোস্টারে লেখা, যদি জুমার পরে বয়ান না করি তাহলে অনেকে বলবে পোস্টারে লেখলা একটা, করলা আর একটা, তোমরা হুজুর এমনই। কথা ঠিক না বেটা? তোমার কথা কাজে ঠিক নাই, আপনাকে ডরেও না খাইয়া পড়ছে। কারণ আপনারা আবার সমালোচনা করবেন, বেড়ায় এখানে লেখা বাদ জুমা বয়ান করবে, বেড়ায় বয়ান করতেছে এখন আসরের পরে, আসরের পরে বয়ান করে কেন? হ্যাঁ, আমরা না খাই এসে বয়ে রয়েছি। অনেক লোক আছে মিরপুরের থেকে আসছে, আলহামদুলিল্লাহ বলেন। এই লোকগুলো কিন্তু না খাইয়ে জুমার নামাজ পড়ে বয়ে রয়েছে।
শুধু একমাত্র আমার জন্যই বসে রয়েছে। না, আমি যদি খাওয়া দাওয়া করে আসরের নামাজের পরে উঠে এই লোকগুলা না খাইয়ে কত সময় থাকবো? এই দিক তাকাইয়া আলহামদুলিল্লাহ জুমার পরেই চলে আসলাম। এদিকে আপনারা খুশি হয়েছেন না বেজার হয়েছেন? তবে সবাই খুশি হয় নাই। এই যে আমি ডাকতাছি, ওই যে মগা গুলে এখনো খাড়াই দিছে। আল্লাহ দুটা কানা ফেরেস্তা পাঠাও তো, পিডাইয়া হয়তো বাইতে পাঠাও, নাহলে বেডের ভিতরে পাঠাও। মগা গুলা খাড়াই দিছে, বাইতে যাইও না। এই যে বাড়ির দিক গেলে বউরাতে ঠোন্না খাইবা, এদিকে বহ। আলহামদুলিল্লাহ বলেন, বলেন তো বাজান, সর্বময় ক্ষমতার মালিককে? ওই আল্লাহর প্রশংসা একবার বলেন আলহামদুলিল্লাহ। প্রশংসা করছেন কার? খুশি হয়েছেন কে? আসলে আপনারা জুমার নামাজ পড়ে বসছেন, এই এখনো কিন্তু শীতকাল আসে নাই, গরমকালই আছে এখন। গরমও নাই ঠান্ডাও নাই, একটা মোটামুটি পরিবেশ। তো আপনাদের সামনে দুই চারটি কথা বলবো। আসলে এখন খাওয়ার টাইম, রাগের টাইম।